আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ যে অধ্যায়টি রয়েছে তোমাদের নতুন বইয়ের টুনুর কথা, হ্যাঁ, চোদ্দ নম্বর পৃষ্ঠায় আমরা এটি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টুনুর কথা যেটি চোদ্দ নম্বর পৃষ্ঠায় দেখো, শুরুতে তোমাদের একটি ছবি দেওয়া আছে। আশা করছি তোমরা ছবির এই ব্যক্তিটিকে চেনো। যদি না চিনে থাকো তাহলে তোমাদের জন্য বলছি, ইনি আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন। তো শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে এই পাঠটি মূলত। তো এখানে দেখো তোমাদের শুরুতে যে এটি দেওয়া আছে, আমি তোমাদের জন্য একবার পড়ে দিচ্ছি। বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। নয় ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। ছেলেটির বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখত, নদীর তীরের কাশবন দেখত, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখত, গুনটানা নৌকা দেখত, আর দেখত পথঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। ছেলেটা এসব দেখত আর ছবি আঁকত। ছবি আঁকতে তার খুব ভালো লাগত। পাখির ছবি, নদীর ছবি, নৌকার ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরও কত ছবি। ছবি এঁকে এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছে ছবি আঁকার উপর পড়াশোনা করবে। সে জানতে পারল কলকাতা শহরে একটা সরকারি আর্ট স্কুল আছে। তখন তার বয়স ষোলো বছর, দশম শ্রেণীর ছাত্র। সে একদিন বাড়ির কাউকে না বলে আর্ট স্কুল দেখতে কলকাতায় চলে গেল। ফিরে এসে বাবা মার কাছে বায়না ধরে বসল সে কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবে। ছেলের আবদারে বাবা মা চিন্তায় পড়ে গেলেন। নয় ভাই বোনের মধ্যে ছেলেটি ছিল সবার বড়। তার বাবা পুলিশের সাব ইন্সপেক্টর। সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে তার হিমশিম অবস্থা। তবু ছেলের আগ্রহ ও জেদকে উপেক্ষা করতে পারলেন না মা। তিনি তার গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। কলকাতায় অনেক কষ্টে তার দিন কাটতে লাগলো, কিন্তু সে ছিল ক্লাসের সেরা ছাত্র। আর্ট স্কুলের সব শিক্ষক তাকে খুব পছন্দ করতেন। আর্ট স্কুলে পরীক্ষায় সে সবার চেয়ে ভালো করল। সেই ছেলেটি পৃথিবী বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিন। আমরা তাকে শিল্পাচার্য নামে ডাকি। পড়াশোনা শেষ করে তিনি কলকাতা আর্ট কলেজেই শিক্ষক হিসাবে যোগদান করেন। বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবির খবর ছাপা হতে থাকে। একবার সারা ভারতের ছবির প্রদর্শনীতে তিনি সোনার মেডেল পুরস্কার পান। তখন বাংলা তেরোশো পঞ্চাশ সাল। সে বছর অনেক বড় দুর্ভিক্ষ হয়। জয়নুল আবেদিন তখন দুর্ভিক্ষের ছবি আঁকেন, অনেক অনেক ছবি। সেই সব ছবি দেখে দেশ বিদেশের মানুষ এদেশে দুর্ভিক্ষের কথা জানতে পারে।
উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন, একটির নাম নবান্ন এবং আরেকটির নাম মনপুরা সত্তর। নবান্ন ছবিতে তিনি এদেশে গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন, আর মনপুরা সত্তর ছিল ঘূর্ণিঝড়ের ছবি। উনিশশো সত্তর সালে এদেশে অনেক বড় ঘূর্ণিঝড় হয়। মনপুরা সত্তর ছবিতে তিনি সেই ভয়ঙ্কর ঝড়ের রূপ আঁকেন। এছাড়া বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি তার বিখ্যাত ছবির নাম। তখন বাংলাদেশে আর্ট স্কুল ছিল না। তিনি উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে একটা আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। এরপর উনিশশো আটান্ন সালে সেই স্কুলটিকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। সেই আর্ট কলেজটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো চোদ্দো সালের উনত্রিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে মৃত্যুবরণ করেন। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের পাঠ্য বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায় অনুশীলনমূলক কিছু কাজ দেওয়া আছে। এখানে দেখো চার পাঁচটা শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ বের করতে বলছে তোমাদের। এরপর দুই নম্বরে দেখো এখানে তোমাদের পাঁচটা শূন্যস্থান পূরণ দেওয়া আছে। এই শূন্যস্থান পূরণগুলো তোমরা যদি হচ্ছে আমার এই যে পাঠটা শুনে থাকো, তাহলে পাঠ শুনে থাকলে এটা কিন্তু খুব সহজে তোমরা পূরণ করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। এইগুলো কিন্তু খুব সহজ, তাই না? যে তার নাম, জন্মসাল, জন্মস্থান, শৈশব, কলেজের নাম, তার আঁকা বিখ্যাত ছবি, তার গড়ে তোলা প্রতিষ্ঠান, মৃত্যুর তারিখ, এগুলো কিন্তু সব পাঠে দেয়া আছে, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর দেখো বাম অংশের সাথে ডান অংশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। এগুলো ডান বাম মিল করতে বলেছে যে বাবা মা জয়নুলকে আদর করে টুনু বলে ডাকতেন, তাই না? এটা কিন্তু এটার সাথে হবে। এরপর জয়নুল কাউকে না বলে কলকাতায় যান কত সালে? ষোলো বছর বয়সে, তাই না? দেশে বড় দুর্ভিক্ষ হয় কত সালে? উনিশশো সরি তেরোশো পঞ্চাশ সালে, তাই না? তার বিখ্যাত ছবির নাম কি? তার বিখ্যাত ছবি হচ্ছে বিদ্রোহী, নবান্ন, মনপুরা সত্তর ইত্যাদি। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজে এগুলো এইভাবে পূরণ করতে পারো। এরপর আঠারো নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের এখানে পাঁচটা প্রশ্নের দেওয়া আছে। তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো পূর্বে পাঠটি যদি তোমরা দেখে থাকো, পুরো পাঠ দেখে থাকলে তোমরা কিন্তু সেটি উত্তর করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর ছয় নম্বরে বলছে দেখো যে বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। তো তোমরা বড় হয়ে যে তোমাদেরকেও শিল্পাচার্য হতে হবে বিষয়টা কিন্তু তা না, মানে তোমাদেরকেও যে আর্ট শিখতে হবে তা না। তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, খেলোয়াড় যে যা হতে চাও সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পাঠ্য বইয়ের চার নম্বর যে অধ্যায়টি, সে অধ্যায়টি আশা করি তোমরা উপভোগ করেছো। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারো। আশা করছি তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবে, কারণ তোমাদের এই চ্যানেলটিতে পাঠ্য বইয়ের বিশেষ করে বাংলা বইয়ের সব অধ্যায়গুলো ইনশাল্লাহ দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।